আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ অফিস সহায়ক 20তম গ্রেড ২১ জুন ২০২৫ পরীক্ষাটা হয়েছে। লিখিত প্রশ্ন 90 মিনিটে 70 অ্যান্সার করতে হয়েছে। আমি আছি আতিকুর রহমান। শুরু করা যাক। 4 power x plus 1 equal 32। তাহলে এটার ব্যাস আছে, ভিত্তি আছে 4, ওটার ভিত্তি 32 আছে। আচ্ছা, এখন 4 ভিত্তি দিয়ে 32-এ নিয়ে আসা যায় না, এখন নিয়ে আসা যায় 2 পাওয়ার 5 ইকুয়াল 32 জানি। আচ্ছা, তাহলে 4 আমরা ভাঙি 2 power 2 power x plus 1 equal 2 power 5, 2 power 2x plus 1 পাওয়ারগুলো গুণ হবে ইকুয়াল 2 পাওয়ার 5। যেহেতু ব্যাচ সমান ভিত্তি সমান, তাহলে পাওয়ারগুলো সমান হয়ে যাবে। তাহলে হবে 2x plus 1 equal 5 বা 2x equal 4 বা x equal 4/2 equal 2। তাহলে আমরা x এর মান পেয়ে গেলাম 2। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7, 8, 9 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে তিনটি বাহু, তাহলে বিষম বাহু না, 7, 8, 9 তিনটাই। ওকে, তাহলে ত্রিভুজটির অর্ধ পরিসীমা বের করি। ত্রিভুজটির অর্ধ পরিসীমা সমান তিনটা বাহুর দৈর্ঘ্য ডিভাইডেড বাই 2, অর্থাৎ ABC divided by 2, 7 plus 8 plus 9 divided by 2, 7 14 আর 15, 15 আর 9 হলো 24, 24 2 দ্বারা ভাগ করলে হবে 12 সেন্টিমিটার। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল Root over S into অর্থাৎ পরিসীমা S, S into S minus A into S minus B S minus C, অর্থাৎ এখানে প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু এবং পরিসীমা। তাহলে আমরা লিখব হচ্ছে 12, 12 থেকে 7 বাদ দিলে হবে 5, 12 থেকে 8 বাদ দিলে হবে 4, 12 থেকে 9 বাদ দিলে হবে 3, 3 4 12, 5 12-তে 60, 60 6 12 72, অর্থাৎ 720 পাবো। অর্থাৎ এটা বর্গমূল করলে 26.83 বর্গমিটার। আচ্ছা, এরপরে হলো বাংলাদেশ সরকারের রাজস্ব আয়ের প্রধান উৎস কি? বাংলাদেশ সরকারের প্রধান রাজস্ব আয়ের উৎস হচ্ছে ভ্যাট, মূল্য সংযোজন কর, সরি ভ্যালু অ্যাডেড ট্যাক্স, তো বাংলায় মূল্য সংযোজন কর। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। নাইট্রোজেনের প্রধান উৎস কি? নাইট্রোজেনের প্রধান উৎস হচ্ছে প্রাকৃতিক বাতাস। করতোয়া নদীর উৎপত্তিস্থল কোথায়? ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি জেলার পাহাড়ি অঞ্চল থেকে করতোয়া নদীর উৎপত্তি। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব ছিলেন। জলবায়ু পরিবর্তন বিষয়ক বিশ্বের সর্বোচ্চ সংস্থার নাম কি? আইপিসিসি, এটা হচ্ছে Intergovernmental Panel on Climate Change, অর্থাৎ আন্তঃসরকার জলবায়ু পরিবর্তন প্যানেল। কোন শহরকে বিগ অ্যাপল বলা হয়? নিউ ইয়র্ককে বিগ অ্যাপল বলা হয়। তারপর হচ্ছে ইউএনইপি এর সদর অর্থাৎ ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম, জাতিসংঘের পরিবেশ কর্মসূচি, এর সদর দপ্তর হচ্ছে নাইরোবি, কেনিয়াতে অবস্থিত। বিওএ বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন এর পুনরূপ। দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয় কবে? 1956 সালে দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়। এ পর্যন্ত ছিল। অন্যান্য প্রশ্ন সমাধান আছে, দেখে আসতে পারেন।